বন্ধুরা, আরজিকর ম্যাটার নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে নিয়ে এসেছি, বলতে পারেন very very vital video. বন্ধুরা, সঞ্জয় রায়, ধৃত সঞ্জয় রায় কেন আসল সত্যটা সর্বসমক্ষে বলছে না? কেন সে সবার সামনে বা অফিসারদের সামনে কেন সে আসল সত্যটা বলছে না? তাকে গোপনে কিসের ভয় দেখানো হয়েছে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সন্দীপ ঘোষ, এবার সন্দীপ ঘোষের ব্যাংক ডিটেলসের মাধ্যমে আসল মাথার নাম আমাদের সামনে। বন্ধুরা, সেই আসল মাথাটা কে আরজিকর ঘটনার পিছনে? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। আজকের প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন, নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তো ধৃত সঞ্জয় রায়, এই সঞ্জয় রায় মানে সঞ্জয়কে এত কিছু করা হচ্ছে, বারবার তাকে কোর্টে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, সিবিআই জিজ্ঞাসা করেছে, প্রত্যেকে জিজ্ঞাসা করেছে, কিন্তু সঞ্জয় রায় কোনো মতে মুখ খুলছে না। আসল সত্যটা সঞ্জয় কিন্তু আমাদের সামনে বা বলতে পারেন অফিসারদের সামনে সর্বসমক্ষে বলছে না। কেন, তাকে কিসের ভয় দেখানো হয়েছে? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। আর অতি অবশ্যই বলবো যে সন্দীপ ঘোষের মাধ্যমে এবার আসল মাথার নাম আমাদের সামনে। বন্ধুরা, প্রথমত বলি সঞ্জয়, যেই সঞ্জয়কে রায় দেওয়া হয়েছে নিম্ন আদালত থেকে যে তাকে আজীবন কারাদণ্ড, সেই সঞ্জয় রায়, সঞ্জয় রায় এখনো অবধি চাপে রয়েছে। বন্ধুরা, সঞ্জয়কে এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, সবটা বুঝতে পারবেন। সঞ্জয়ের দিদিকে দেখিয়ে সঞ্জয়কে চাপ দেওয়া হচ্ছে, পয়েন্ট টু বি নোটেড। সঞ্জয়ের দিদিকে দেখিয়ে সঞ্জয়কে চাপ দেওয়া হচ্ছে, আগেও দিচ্ছিল আর এখনও দিচ্ছে। দিদি স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কাজ করে, কারণ আমরা জানি যে সঞ্জয়ের দিদি কিন্তু কাজ করে। তো উনি স্বরাষ্ট্র দপ্তরের আন্ডারে কাজ করেন। আর মানে এই যে দিদিকে দেখিয়ে সঞ্জয়কে ভয় দেখানো হচ্ছে, তার পরিবারকে চাপ দেওয়া হচ্ছে, ভেতরে বাইরে চাপ দেওয়া হচ্ছে, যাতে সঞ্জয় কোনো মতে মুখ না খুলে। বন্ধুরা, বুঝতে পারছেন? কারণ সঞ্জয় একবার মুখ খুললে, হ্যাঁ, বা সঞ্জয় যদি সত্যটা বলে দেয়, তাহলে কিন্তু সেই সমস্ত মাথারা একদম হুড়হুড় করে সামনে চলে আসবে। কিন্তু টেনশন নেই, কিন্তু চিন্তা নেই। এখানে বলা হচ্ছে যে সঞ্জয় একবার কিন্তু মুখ খোলার চেষ্টা করেছিল, কারণ সঞ্জয় কিন্তু প্রিজন ভ্যান থেকে চিৎকার করে বলেছিল যে আমার বিরুদ্ধে সাজিশ করা হচ্ছে। আর কে সাজিশ করেছিল? ওদেরও কিন্তু নাম বলেছিল বিনীত গোয়েল, হ্যাঁ, সাথে কিন্তু আরও বলেছিল যে এরা কিন্তু সাজিশ করছে, আমার পিছনে বিশাল বড় ষড়যন্ত্র চলছে, আমাকে ফাঁসানো হচ্ছে। তারপর সঞ্জয়ের মুখ বন্ধ করার জন্য যখন সঞ্জয়কে আদালতে আনা হতো, তখন কিন্তু সঞ্জয়ের আওয়াজ যাতে কোনো মিডিয়া পর্যন্ত না যায়, যার জন্য কিন্তু সঞ্জয়ের কথা বা সঞ্জয় যখনই বলতে চেষ্টা করতো তখনই কিন্তু গাড়ির উপরে চাপড়ানো হতো, বারবার চাপড়িয়ে আওয়াজ সৃষ্টি করা হতো বা হর্ন বাজানো হতো, যাতে না মিডিয়ার আওয়াজ সঞ্জয় অবধি যায়, না সঞ্জয়ের আওয়াজ মিডিয়া অবধি আসে। তো এই ধরনের চেষ্টা করেও, মানে যেটা আমরা ওপেন দেখেছি যে সঞ্জয়কে এই ধরনের চেষ্টা করে মুখ বন্ধ করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ভিতরে সঞ্জয়ের দিদিকে দেখিয়ে সঞ্জয়, হ্যাঁ, ভয়ে বা চাপে পড়ে সঞ্জয় কিন্তু আসল সত্যটা সর্বসমক্ষে বলছে না। আর এই কথাগুলো কে বলেছে সেটা আপনাদেরকে বলবো যে এই কথাগুলো আমার কথা নয়, কারণ আমি তো অত ভিতরের কথা বলতে পারবো না। এই কথাটা কে বলেছেন সেটাও আপনাদেরকে বলছি। বলা হচ্ছে যে আমরা মানে যেটা আপনাদেরকে বললাম যে গাড়ি চাপড়ানো সমস্তটা, এমনকি যে আর ভিতরে এইগুলো আরেকটা চার্জশিট, মানে চার্জশিট নিয়েও বলা হয়েছে কোর্টে যে চার্জশিট কিন্তু পিছানো যাবে না। বিচারপতি স্পষ্ট বলে দিয়েছেন যে না, এই বিষয়ে আর দেরি করা যাবে না। এমনকি সঞ্জয়ের ফাঁসি নিয়ে, পয়েন্ট টু বি নোটেড, সঞ্জয়ের ফাঁসি নিয়ে রাজ্য সরকার কিন্তু কোর্টের দ্বারস্থ হয়েছিলেন, সেখানে মামলা দায়ের করেছিলেন, যেটা খারিজ হয়ে গেছে, কোর্ট থেকে খারিজ করা হয়েছে। কিন্তু এই যে সঞ্জয়ের ফাঁসি, উনি পরিষ্কার বললেন যে, সেই আইনজীবী পরিষ্কার বলছেন যে সঞ্জয়ের ফাঁসি তড়িঘড়ি চাওয়া যাতে সমস্ত ঝামেলা মিটে যায়। পয়েন্ট টু বি নোটেড, বলা হচ্ছে সঞ্জয়ের ফাঁসি চেয়ে তড়িঘড়ি কিন্তু রাজ্য সরকার মানে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু কেন? কারণ সঞ্জয় হচ্ছে গিয়ে সেই অস্ত্র, যেই অস্ত্রটার কাছে সমস্ত সত্যটা লুকিয়ে আছে। হ্যাঁ, সঞ্জয় না থাকলে আর কোনো কিছু বের করা সম্ভব নয়, যার জন্য সঞ্জয়ের ফাঁসি দেওয়াটা খুব দরকার। তো যার জন্য কিন্তু রাজ্য সরকার তড়িঘড়ি করে ছুটেছিলেন, আদালতে দ্বারস্থ হয়েছিলেন, যেখানে মামলা করেছিলেন সঞ্জয়ের ফাঁসি চেয়ে। কিন্তু সেটা খারিজ হয়ে গেছে। যাই হোক, খুব ভালো একটা কথা। তবে সঞ্জয় না থাকলে সেটা কোনোদিনও, সঞ্জয় যে সত্যটা, মানে যেই সত্যটা সঞ্জয়ের কাছে আছে, সঞ্জয়ের কাছ থেকে সত্যটা বের করা হবে। আর সঞ্জয় না থাকলে সেটা কিন্তু একদমই সম্ভব নয়, যেটা বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে এই যে ষড়যন্ত্র, মানে বুঝতে পারছেন, আরজি করে এই যে ষড়যন্ত্র, মানে আরজি করে যে বিভিন্ন রকমের দুর্নীতি হচ্ছিল বন্ধুরা, যেটা উনি পরিষ্কারভাবে বললেন, মানে এই কথাগুলো কে বলেছেন এবার আপনাদেরকে বলি। সিবিআই প্যানেলের এক আইনজীবী এই সমস্ত কথাগুলো নিজের মুখে সর্বসমক্ষে বললেন, মানে ওনাকে সত্যি স্যালুট। সমস্ত সত্য কথাগুলো উনি হুড়হুড় করে বললেন, যে কথাগুলো আপনাদেরকে পুরো ডিটেলসে বললে চমকে যাবেন। বলা হচ্ছে 5টা হসপিটাল মিলে ডেড বডি কেনা বেচা হচ্ছে, সেটা কেউ জানে না, এটা সম্ভব নয়। উনি স্পষ্ট বললেন যে এই যে কেনা বেচা, মানে কেনা আর বেচা, এই যে ডেড বডি থেকেও বিভিন্ন রকমের অঙ্গ বের করে সেটা বিক্রি করা হতো, বিদেশে পাচার করা হতো। এই যে সমস্ত কাজ কুকারনামাগুলো হতো, তাহলে কি সেগুলো কেউ জানতো না? এত বড় ঘৃণ্য অপরাধ ভূ ভারতে কোথাও হয়নি বা হচ্ছে, কোথাও মনে হয় এই ধরনের ঘটনা হচ্ছে, সত্যি আমার জানা নেই। এ ধরনের কথা কিন্তু উনি বললেন। উনি বললেন এই ঘটনা নিশ্চয়ই 4 থেকে 5টে হসপিটাল মিলে করছে, একাই কখনো সম্ভব নয়। এর নেতৃত্বে ছিলেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষকে সামনে দাঁড় করিয়ে রেখে, মানে এই কথাগুলো একটু শুনুন, সন্দীপ ঘোষকে সামনে রেখে দাঁড় করিয়ে রেখে আড়াল থেকে অনেকে এই মানে দুর্নীতির সাথে জড়িত আছেন। শাসক দল জড়িত ছিল, I repeat, শাসক দল জড়িত ছিল। এমনকি এটাও বলা হচ্ছে যে সন্দীপের ব্যাংক অ্যাকাউন্ট, উনি মারাত্মক একটি কথা বলেছেন বন্ধুরা, যেই কথাটি হলো যে উনি বলছেন শাসক দল তো অবশ্যই জড়িত। এমনকি উনি বললেন যে সবচেয়ে বড় কথা যে সন্দীপ ঘোষের যে অ্যাকাউন্ট, যেই ব্যাংক অ্যাকাউন্ট সন্দীপ ঘোষের ফ্রিজ করা হয়েছিল, সেই ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত ডিটেলস তথ্যের মাধ্যমে এমন কিছু সামনে এসছে যেখানে আসল মাথার নাম আমাদের সামনে এসছে। উনি বললেন যে তা মারাত্মক, সেখানে মানে সেই তথ্যের মাধ্যমে এসছে যে শাসক দলের বাড়ির পরিবারের লোকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। Point to be noted. মানে বুঝতে পারছেন যে সিবিআইয়ের সামনে কিন্তু সেই অপরাধীর নাম পুরো জ্বলজ্বল করছে, কিন্তু এখনও অবধি ওনারা আমাদের সামনে সেই ব্যাপারটাকে ওপেন করেননি বা ওনারা এখনও অবধি বলেননি, ওনারা এখনও বলতে চান না। ওনারা বলছেন যে সব ধীরে ধীরে জানতে পারবেন। সেই ব্যক্তিটির নাম আমি এখন আপাতত বলবো না, আস্তে আস্তে সবটা জানতে পারবেন আর সর্বসমক্ষে সেই ব্যাপারটা আসবে, কিন্তু এখন না, একটু দেরি আছে। উনি পরিষ্কার বললেন যে সন্দীপের ব্যাংক অ্যাকাউন্টের পুরো ডিটেলসের মাধ্যমে সেই মানে শাসক দলের বাড়ির পরিবারের লোকের যার অ্যাকাউন্টে এই টাকাগুলো পাঠানো হতো, সেই মানে সেই ব্যক্তির নাম কিন্তু পুরো স্পষ্ট জানা গেছে। এমনকি সেই টাকা কিন্তু ডলারে আবার পরে কনভার্ট করা হতো। নাম বলবো না, ধীরে ধীরে আপনারা সবটাই জানবেন, এখন সেটা ক্রমশ প্রকাশ্য। সিবিআই প্যানেলের আইনজীবী, মানে যেই আইনজীবী সেই সমস্ত কথাগুলো বললেন, উনি বলছেন যে এই ব্যাপারটা আমরা আদালতে দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু ব্যাপারটা হুট করে হবে না। বুঝতে পারলেন? যে ডিটেলসটা ওনাদের সামনে এসে সেই ব্যাপারটা নিয়ে কোর্টে কিন্তু মানে ব্যাপারটাকে রাখা হচ্ছে বা দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, কিন্তু এটা তো ই নয় যে ঢেল ছুড়লাম গাছ থেকে আম পড়ে গেল, না, এটা একটা মানে তদন্তের ব্যাপার, একটা পুরো প্রসেসিংয়ের ব্যাপার, ঠিক আছে? এটাতে সময় লাগবে, ধীরে ধীরে সবটা আমাদের সামনে আসবে, তবে আসবে সত্যি, এটা কিন্তু কনফার্ম উনি বললেন। এমনকি যে সেখানে জিজ্ঞেস করা হচ্ছে যে কুলতলির ঘটনাটা আপনি যে বলছেন সময় লাগবে, কিন্তু কুলতলির ঘটনা তো খুব তাড়াতাড়ি ব্যাপারটা শর্ট আউট হয়ে গেছে, মানে 62 দিনের মাথায় অপরাধীর শাস্তি ঘোষণা হয়েছে, তাই না? আপনারা জানেন সেটা যে কুলতলির ঘটনাতে কিন্তু মাত্র 62 থেকে 63 দিনের মধ্যে কিন্তু অপরাধীর সাজা ঘোষণা হয়ে গেছে। কিন্তু এই ঘটনাটা এতটা দেরি হচ্ছে কেন? সেখানে আইনজীবী বলেন যে এটা পুরোটাই আলাদা, এটা কুলতলির সাথে একদম কখনো এই ঘটনাটাকে গুলিয়ে ফেলবেন না, এটা একদম আলাদা, এটা লার্জার কনস্পিরেসি, যেটার মধ্যে মৃতদেহ কেনা বেচা, point to be noted, pornography video shoot করা, ওষুধের কালোবাজারি তিলোত্তমা তখন জেনে যায়। এই সমস্ত কিছু কিন্তু এই আরজিকর ঘটনার মধ্যে জড়িত, যেটা তিলোত্তমা রিলেটেড। তিলোত্তমা এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু জেনে গেছিল বলেই মেয়েটা এই ব্যাপারগুলো নিয়ে প্রোটেস্ট করেছিল, প্রতিবাদ করেছিল। যেখানে প্রতিবাদটা আটকানোর জন্য মেয়েটাকে ডিউটি দেওয়া হতো বেশি বেশি করে, তাকে 36 ঘন্টা 48 ঘন্টা ডিউটি দিয়েছে যাতে সে ডিউটি বা চাকরি ছেড়ে এই হসপিটাল থেকে চলে যায়। কিন্তু তিলোত্তমা হার মানেনি, কোনো কিছুই তাকে হার মানাতে পারেনি। মেয়েটি ছিল গিয়ে অত্যন্ত পরিশ্রমী একটা মেয়ে, অত্যন্ত দায়িত্ববান একটা মেয়ে, যে মেয়েটিকে কোনো কিছু হার মানাতে পারেনি বলে তিলোত্তমা, যখন তিলোত্তমাকে কিছুতে আটকানো যাচ্ছে না, তখন তিলোত্তমা এই ঘৃণ্য অপরাধের শিকার হয়েছে বন্ধুরা। শেষে তিলোত্তমাকে এই ধরনের ঘটনা মানে মুখোমুখি হতে হয়েছে, আর তারা ঘটিয়েছে তিলোত্তমাকে আটকানোর জন্য। এমনকি এটাও বলেন যে আরও যারা অপরাধী তারাও ধরা পড়বে, কারণ হ্যাঁ, আরজি করে যে বলা হচ্ছে আরজি করে যে কারাপশন হয়েছে, সেটাতে আক্তার আলী সাহেবের করা যে মামলা, তার ভিত্তিতে সন্দীপ অ্যারেস্ট, মানে সন্দীপ কিন্তু সেই আক্তার আলী সাহেবের মামলাতেই কিন্তু মানে করা যে মামলা, সেই মামলাতেই কিন্তু উনি অ্যারেস্টেড, মানে সন্দীপ ঘোষ অ্যারেস্টেড। সেই যে প্রমাণ বা তথ্য 164 যা স্টেটমেন্ট দিয়েছে, সেই 164 স্টেটমেন্টের 164 স্টেটমেন্টের ভিত্তিতে সন্দীপকে কাস্টাডিতে দেওয়া হয়েছে। এমনকি যে ইডি সিবিআইয়ের তরফ থেকে কিন্তু সন্দীপকে জিজ্ঞাসাবাদ করা হবে বা চলবে, জিজ্ঞাসাবাদ করা চলবে। এমনকি যিনি এই কথাগুলো বললেন উনি বললেন যে আমরাও জিজ্ঞাসাবাদ করব বা এটা চলবে, জিজ্ঞাসাবাদ করা চলবে। এমনকি যে বর্তমানে সন্দীপ যে জেল কাস্টাডিতে আছে, হাইকোর্ট থেকে দরজা খোলা রাখা হয়েছে, দরকার পড়লে আমরা টিম নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ সন্দীপ ঘোষকে করতে পারবো। বুঝতে পারলেন? সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ ইডি, সিবিআই, এমনকি যে সমস্ত আইনজীবী রয়েছেন ওনারাও কিন্তু জিজ্ঞাসাবাদ করতে পারবেন। এমনকি হাইকোর্ট থেকে পারমিশন নেওয়া আছে যে প্রয়োজন পড়লে আমরা টিম নিয়ে গিয়েও কিন্তু সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করতে পারবো। এই সমস্ত কিছু কিন্তু ওনারা একদম পুরো পরিষ্কার রেখেছেন। এমনকি এটাও বলছেন উনি যে সিবিআই কখনো, এই যে বারবার আমরা শুনতে পাচ্ছিলাম বিভিন্ন মিডিয়া মারফত যে রাজ্য সরকার তথা সিবিআই, রাজ্য সরকার তথা সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসির জন্য ওনারা কিন্তু কোর্টে দ্বারস্থ হয়েছেন বা কোর্টে মামলা দায়ের করেছেন। সেখানে এই আইনজীবী কিন্তু পরিষ্কার করলেন, পরিষ্কার করে উনি বললেন যে এই যে সমস্ত বলা হচ্ছে যে সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসি চান, এটা কিন্তু কখনোই সত্যি নয়। সঞ্জয় রায়ের সিবিআই ফাঁসি চান না, সিবিআই কখনো মানে সঞ্জয় রায়ের ফাঁসি চান না, বরঞ্চ সিবিআই আসল মাথাটাকে সঞ্জয়ের মাধ্যমে বের করতে চান। বুঝতে পারলেন? সঞ্জয়ের মাধ্যমে সিবিআই কিন্তু আসল মাথাটাকে বের করতে চান, আর সেটা কিন্তু সম্ভব। এমনকি যে সবচেয়ে বড় কথা যে রাজ্য সরকার মানে আমাদের দিদি মুখ্যমন্ত্রী কিন্তু একটা কথা বলেছিলেন বন্ধুরা, বলতে পারেন হিট অফ the মোমেন্টে মানে মুখ্যমন্ত্রী এই কথাগুলো বলে ফেলেছেন, যেটা হয়তো উনি বুঝতে পারেননি। বলেছেন যে রাত 2টো অবধি বিনীত গোয়েল মানে পুলিশ কমিশনার, তৎকালীন পুলিশ কমিশনারের সাথে কিন্তু রাত 2টো অবধি সিএম কানেক্টেড ফোনে। বুঝতে পারছেন তো? রাত 2টো অবধি দিদি কি কথা বলছিলেন পুলিশ কমিশনারের সাথে, তাই না? দিদি রাত 2টো অবধি দিদি কি কথা বলছিলেন সেই বিষয়ে উনি পরিষ্কার করে বললেন যে এই যে সিএম এই কথাগুলো বললেন, মানে মুখ্যমন্ত্রী সর্বসম্মুখে যে বললেন যে রাত 2টো অবধি আমি কলে ছিলাম, এই ব্যাপারটাকে নিয়ে আমি মানে পরামর্শ দিচ্ছিলাম। যাই হোক, দিদি যে কথাটা সর্বসম্মুখে বলেছেন সেটা আশা করি আপনারা প্রত্যেকে শুনেছেন। সেই কথাটা নিয়ে বলছেন উনি যে এই যে মুখ্যমন্ত্রী কথাটা বললেন, সেই কথার মাধ্যমে মুখ্যমন্ত্রী পরিষ্কার নিজের জায়গাটা বুঝিয়ে দিলেন যে কথা বলে ধামাচাপা দিতে চাইছিলেন, মানে কানেক্টেডের মাধ্যমে উনি নিশ্চয়ই পরামর্শ দিয়ে ব্যাপারটাকে ধামাচাপা বা শর্ট আউট করতে চাইছিলেন। না হলে তারপরের দিনই দিদি যদি সত্যিকারই তদন্ত করতে চাইতেন বা তদন্তের জন্য দিদি কানেক্টেড ছিলেন ফোনে, তাহলে দিদি নিশ্চয়ই তারপরের দিন প্রেস মিট করে সিবিআই চাইতেন।
সিবিআই চাইতেন যদি সত্যি তদন্ত করতেন। এমনকি তিলোত্তমার মা বলেছিলেন কোর্ট, মানে যেটা কোর্ট রেকর্ড স্টেটমেন্ট দিয়েছিলেন তিলোত্তমার মা, পরিষ্কার করে উনি বলেছিলেন যে ডেড বডি সামনে রেখে ডিসি সেন্ট্রাল টাকার অফার করেছিল। তিলোত্তমার মা কিন্তু এই কথাটা বহুবার বলেছেন যে আমাকে টাকা অফার করা হয়েছিল, ডিসি সেন্ট্রাল সেটা করেছিলেন। তিলোত্তমার মা বাবা যখন সিবিআইয়ের কথা বলে, তখন কেন উনি সিবিআইকে মানে তদন্তভার দেওয়া হোক এমনি বলেননি রাজ্য সরকার? কেন কোর্টের, মানে কোর্ট অর্ডারে কিন্তু সিবিআই এই যে আরজি কর নিয়ে তদন্তভার মানে আর সিবিআইকে দেওয়া হয়েছে বা সিবিআই তদন্ত করছেন। কিন্তু উনি এটাও উদাহরণ দিলেন যে তৎকালীন মুখ্যমন্ত্রী নিয়েও কিন্তু উনি উদাহরণ দিলেন। তৎকালীন মুখ্যমন্ত্রী একটা ঘটনা বললেন, উনি বললেন যে না, তখনকার মুখ্যমন্ত্রী তো কোনো রকম বাধা দেননি। উনি পরিষ্কার বললেন যে সিবিআইকে ব্যাপারটা তদন্ত মানে পুরো কেসটা হ্যান্ড ওভার করা হোক, সিবিআই তদন্ত করবেন। কিন্তু এই যে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী, ইনি তো বলেননি। কেন বলেননি? কেন বাধা দিয়েছিলেন দিদি? তাহলে রাত 2টো অবধি কী কথা হচ্ছিল? কোর্ট অর্ডারে সিবিআই তদন্ত করছে, রাজ্য সরকারের ভূমিকা রয়েছে আরজি করে তথ্য প্রমাণ লোপাট করতে। পরিষ্কার করে এই আইনজীবী বললেন যে রাজ্য সরকারের ভূমিকা রয়েছে তথ্য প্রমাণ লোপাট করতে। রাজ্য সরকার মানুষকে বিভ্রান্ত করছে যে আমরা অপরাধীর শাস্তি চাইছি। বুঝতে পারছেন? মানে রাজ্য সরকার এই যে বলছেন যে আমরা সঞ্জয়ের ফাঁসি চাই, আমরা অপরাধীর শাস্তি চাই, সর্বোচ্চ শাস্তি চাই, এটা বলে কোথাও না কোথাও জনগণকে বিভ্রান্ত করছেন। মেয়েটা তো এইগুলো অপরাধের প্রতিবাদ করেছিল, মানে এই যে আরজি করে যেসব মানে দুর্নীতিগুলো হচ্ছিল, ঔষধ মানে বুঝতে পারছেন নিম্নমানের ঔষধ, তারপরে এই যে পর্নোগ্রাফি ভিডিও, এই বিভিন্ন কিছু নিয়েই তো তিলোত্তমা প্রতিবাদ করেছিল। তো মানে তিলোত্তমা প্রতিবাদ করেছিল বলেই তিলোত্তমাকে শাস্তি দেওয়া হচ্ছিল বা তিলোত্তমাকে বলতে পারেন যে বেশি করে ডিউটি দেওয়া হচ্ছিল। তিলোত্তমাকে শেষে এই ঘটনার শিকার হতে হয়েছে। কেন? কারণ তিলোত্তমা প্রোটেস্ট করেছিল বলে তিলোত্তমাকে এই ধরনের ঘটনার শিকার হতে হয়েছে। তাহলে এখন যে রাজ্য সরকার এই যে অপরাধীর শাস্তি চায়, সেটা বলে কি বোঝাতে চাইছেন? সেটা বলে জনগণকে বিভ্রান্ত করতে চাইছেন। হ্যাঁ, যেটা আমি না, এই একটি কথাও কিন্তু আমার মুখের নয়, এই সমস্ত কথা সেই সিবিআই প্যানেলের আইনজীবীর কথা, যিনি পরিষ্কার করে এই কথাগুলো সর্বসমক্ষে বলেছেন, একদম সমস্ত সত্য ওপেন সবার সামনে রেখেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন যে সঞ্জয় কেন মুখ খুলতে পারছে না, বা সন্দীপ ঘোষের মাধ্যমে কিন্তু ওনাদের কাছে অপরাধীর নাম জ্বলজ্বল করছে, কিন্তু এখন আপাতত আমাদের সামনে সেই ব্যক্তিটির নাম অ্যানাউন্স করেননি বা জানা যায়নি। জানা গেলে অবশ্যই আপনাদেরকে জানাবো, সেই দিকে নজর আছে। তো যাই হোক, প্রতিবেদনটি আজকে এখানেই শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন বন্ধুরা। চলুন, টাটা।